সালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আর একটু ফাঁকানিত বাইর হয়েছি, তে আপনারা কইতে খাইলে সকলে কেউ সিন বানিয়ে এরিয়াটা কোন জায়গাত পড়ছে। আর এটা হচ্ছে আইল হাওরের একটা অংশ, বিরাট হাওর। দেখুন চারিদিকে ফানি আর ফানি। আমি একটা বেড়িবাঁধের মতন এরিয়াতে আছি, অত্যন্ত সুন্দর চমৎকার একটা ভিউ। আসলে দেখলে সব হলর ভালো লাগলো না। দেশ বিদেশে যে আসইন যারা আসইন আশা করি ভালো লাগবো। অত্যন্ত সুন্দর চমৎকার একটা দৃশ্য, মাশাআল্লাহ ভালোই লাগে। আইল হাওর অনেক দূরে, আমার মনে হয় এটা মির্জাপুর শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল জেলা, শ্রীমঙ্গল উপজেলা পড়ছে ওই এরিয়া। আমি জানলাম না গ্রামের নামটা কিটা। তো এদিকে আটঘর যতনপুর, আমি যেখানে আছি এখানে যতনপুর এরিয়া ধরে যতনপুর, আর ওদিকে রাতগাঁও, ওদিকে আটঘর, সব মিলে সুন্দর একটা ভিউ। আসলে কেউ না আইলে না দেখলে মিস করলা, মিস করবা অবশ্যই। দেখে কেন নৌকা টোকা নাই, নৌকা তাহলে বেশ একটা পর্যটন এরিয়া হিসাবে ধরা গেল না, পর্যটক হাইলানে। আসলে তো সুন্দর ভিউ, মনোমুগ্ধকর পরিবেশ, অত্যন্ত সুন্দর চমৎকার এরিয়া, সবার ভালো লাগবো। বিশেষ করে শ্রমজীবী মানুষ কেন আছে, মৎস্যজীবী মানুষ কেন আছে, হ্যাঁ চমৎকার লাগে দেখতে। ভালো থাকবা আপনারা। আর আমি একটু উপভোগ করিলেই দৃশ্যটা, সুন্দর দৃশ্য। যে যেখানে আছেন সুস্থ থাকা কামনায়। আর আজকের মতন বিদায় নিলাম আটঘর যতনপুর থেকে আমরা আইল হাওর দেখাই। আসসালামু আলাইকুম।